চলে যাচ্ছে এই গর্বের দিন টিকে থাকবে তো ইউ উইল বি ভেরি ফ্রাম ফ্রম দিস দ্যাট আই অ্যাম এ ভেরি ইয়ং এন্ড এ স্টুডেন্ট এটা টিকে থাকবে তো তোমার এই জওয়ানিকে তুমি ধরে রাখতে পারবে তো তোমার এই জওয়ানি ঢলবে না তো ভালো করে yaad করো আমি তোমার বড় মেহেরবান আল্লাহ তোমাকে বলছি একটু জুক্তিতে শেখো কি আছে তোমার কাছে গর্ব করার মতো একটা জিনিস আমাকে দেখিয়ে দাও আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটে আসনা তিনটি ঠিকই এক মায়ের নখ থেকে মাকার চুল পর্যন্ত নাপাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখার একটা জায়গায় এই জায়গায় একটা পাক আছে বদবু ছাড়া খুশবুদের ভাই দেখাও টুন হওয়ার মেচে দেখাও না খুলে কালিন সানু মিনু স আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ ব্যাডনেস উই এভরিবডি বয়ার অফ এ ড্রপ অফ এ ডার্জি ফ্লুইড নাথিং ইলস আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে খালি আসসালামিনুৎফা আমরা বড় ওই নাপাক মনির কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয় ফিউ ব্যাডনেস উই আর এ ড্রপ অফ এ ডার্জি ফ্লুইড আমরা একদিন তো নাপাক মনির কাতরা এর চাইতে বড় পরিচয় আচ্ছা তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা দেখাবে যেখান থেকে খুশবু হয় দেখাও নাক থেকে যদি করো স্বামীও পর্যন্ত বলবে নাকটা একটু ঘুরিয়ে দিবে দিকে মুখ অক করো যদি তো ছেলেমেয়েরা বলবে আম্মু তুমি এটা কি করছো পায়খানা বেশ রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চোখের এই জায়গা থেকে যদি বেরোয় তো পাশে কেউ বসতে দেবে না এরপরে প্রতি পুরো শরীরের এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে ঘাম বের হয় তো আমার নিজের দিবে নিজের বেটি বলবে না আব্বু স্বামী একটু হাতটা দেওয়াটা একটু চুমু দি একখানা জমিতে ঘাম বেরোচ্ছে তো তুমি তো হাজারো হলে আমার স্বামী তোমরা তুমি তো আমাদের আব্বু তাই একটু দাও না একটু চুমো দিই কেউ সবাই আব্বু একটু হাটটা সরিয়ে নাও না ঘাম বেরোচ্ছে এই তো তোমার পরিচয় পারে নক থেকে মাতার চুল পর্যন্ত বদবু সারা কোথাও তিন ফুল তোমরা বলো দুর্বল আমি জিজ্ঞাসা করছি সাড়ে তিন হাতের একটা এইরকম শরীর সুদান চেহারা তোমার পিঠে কি বসে আছে এইভাবে দুই তিনবার দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তুমি না খুব বুদ্ধির মরাই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব গাল গপ্প করো তোমার নিজের পিঠে কি বসে আছে তুমি বলতে পারো না বলে না তা জানি আচ্ছা দশ মিনিট পরে তোমার পজিশন অবস্থা কি থাকবে জানো তুমি বলে আমরা কিচ্ছু জানি না বাজারে যাবে বলে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে মোটর সাইকেলে রোগ আঁকতে দিয়ে স্টান করে খালি বাজারে গিয়ে স্টানটাকে স্টান করে খালি পা দিয়ে স্টানটাকে খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা দিল আর সঙ্গে সঙ্গে ডেট লাশ নিয়ে বাড়ি চলে এসছিল বাজার করতে বড় ঝোলা নিয়ে এসছিল বড় আশা করে বেগমান অপেক্ষা করছে বাড়িতে বাজার গিয়ে বাজার থেকে ব্যাগে বাজার যায়নি তার লাশ চলে গেছে বাড়িতে

তুমি আদিবিন্দন পাক তুমি বড় দুর্বল তুমি বড় বধূদার আর তুমি তোারে নিজের দশ মিনিটের পরের অবস্থা তাও তোমারে জানি এরপরেও যে আল্লাহ তোমাকে দিনে দিনে তার দয়ায় এই সেকেন্ড সুরো আর এই রকম দিয়েছে একবার তার কথা ভাবো না একবার তার কথা ভাবো না যে কত দয়ায় তিনি তোমাকে মুক্তি পালিত করেছেন দেখবেন সবাই আমরা তো ওই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা নানি নানি চাচি যারা ওখানে ভেতরে থাকে ও তারা এবারে বাচ্চা বের হওয়ার পরে এবারে হাতটার নখগুলো ভালো করে দেখে থাকে কান টানগুলো ঠিক আছে কিনা না সব কিছু চোখ টুকগুলো হ্যাঁ ঠিক আছে তো ঠিক আছে খবর তো বাচ্চা ছেলে হয়েছে মেয়ে হয়েছে ঠিক আছে সব ঠিক হয়েছে সব আছে চোখ আছে গরু আছে মাথায় চুল আছে হাত মা ওর নখটুকু পর্যন্ত বেশ গুজিয়েছে তোর মুখে দাঁত কটা নেই কেন কখনো ভেবেছান তোমার মুখে দাঁত কটাচ্ছি আল্লাহ আমি তোমার সবকিছু দিয়েছি হাতের পায়ের নখ পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন করে কেটে দিতে হয় সেখানে দাঁত কটা দিইনি কেন তোমাকে বাঁচাবার জন্য আমাকে চেনো আমি কত বড় মেহরবান তোমার জন্য শুধু তোমাকে বাঁচানোর জন্য তোমার মায়ের পেট থেকে বেরিয়ে আসার সময় তোমার মুখের দাঁত কটা বেরিয়ে যদি দাঁত কটা পেতে না তো মায়ের সিনার ওই নরম কোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষতবিক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি তরফাতে জবাই করা মুরগিকে যেভাবে তরফাতে দেখো ওইভাবে মায়ের সামনে তরফাতে মোরে যেতে তুমি তোমার মা একটা একবার মুখে তুলে তার নিজের সিনা তোমার মুখে লাগা তোমরা এই জন্য তুমি কামড় নিয়ে ঘা করে দিয়েছো আমি বাঁচাবার জন্য সব তোমার মায়ের পেটে বানিয়েছি পুরো ফিগারস যা কিছু প্রয়োজন ইজ এভরিথিং हैज बीन गिवन মাই প্রম মাইসেলফ শুধুমাত্র তোমার দাপট দিয়ে যেখানে আমি তোমাকে আমার দয়ায় বাঁচাতে চাইছিলাম ওই জন্য তারপরে দিনই নয়তো মায়ের স্তরকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করতে মায়ের চোখের সামনে তরপাতে তরপাতে তুমি মরে যেতে চিন্তা করেছ আমার কথা তোমার প্রতি কত দয়া করেছে ফের এই বাচ্চাটা হাদিসে পাখির মধ্যে এসে আস্তে আস্তে যখন বড় হয় তার বুবুকে ভাইকে আব্বাকে কিছু খেতে দেখে শব্দ এর কানে আসে আমার এরকম রকম দাঁত আমিও খেতাম আল্লাহ বলে হাদিসে পাখির কথা বলছে আল্লাহ বলে তুই একটু সবর কর সবর কর কারণ এখন তোর অতটা আওয়াজ হয়নি এখনই যদি দাঁত দিই মায়ের স্থানে খাবার দিবি একটু সবর কর এই সাত আট মাস নমাস দশ মাস হুক না একটু জন তারপরে আমি দাঁত দেবো গুছতেই নরম জায়গা থেকে আস্তে করে বাবা মা সব খুশি আম্মা তোমার নাকের দাঁত গুজিয়েছে শুনেছ আচ্ছা দুটো তার বুঝিয়েছে তো উঠতে দেখে সবাই খুশি আচ্ছা কখনো ভেবেছ এই দাগটা বাড়তে বাড়তে এই পর্যন্ত বারবার পরে আর পারে না হুইল টিপ ডান্স আপ হুইল টিপ ডান্স আপ অ্যানিমোডিয়াম সফ টি ওয়ার্ল্ড মডার্ন সায়েন্স মডার্ন টেকনোলজিওয়ালা এই দানকে কথাতে দেখে খুশি হয়েছো বাড়তে বাড়তে এই পর্যন্ত বেড়ে গেছে তারপরে আর বাড়ে না কম দুনিয়ার মডার্ন টেকনোলজি এর পিছনে কাজ করেছে বলো বলো না তবে দেখেছো আমার দয়া তারপরেও যদি যেভাবে বাড়ছিল যদি আর ছটা মাস বাড়তো না তোমার নিজের চেহারা আয়নায় দেখলে তুমি একবার দেখে আটকেও হয়ে পড়ে যেতে অজ্ঞান হয়ে মরে যেতে কি বিকট চেহারা নিচের দাঁতগুলো বেড়ে গিয়ে এইরকম উপরের দাঁতগুলো বেড়ে গিয়ে এই রকম হতো তোমার চেহারা বিকট একটা চেহারা হতো আমি ওটাকে কন্ট্রোল করেছি এই বাচ্চা তখন সাত আট দশ মাসে এক বছর দেড় বছরের বাচ্চা দেখে দাদা কি জন্য ভাইজানের জন্য কি কর্মর করে কী বলছে ববুর জন্য কি একটা খাচ্ছে শক্ত মতো কি একটা শক্ত মতো চি শোনা যাচ্ছে আসমান থেকে আওয়াজ আসে তুই একটু সবর কর না তোকে হালকা জিনিস খাওয়ার জন্য যে দাঁতটা এখন দিয়েছে ওটার নাম হচ্ছে দুধ দাঁত এর ক্যাপাসিটি কম হালকা জিনিস চিবুতে পারবি শক্ত জিনিস চিবোলে না ও দাঁত ভেঙে যাবে তুই একটু সবর কর কদিন পরে একটা করে নড়া শুরু করে আম্মুয়ের দাঁতটা নচ্ছে फिर একটা একটা করে 3200 আমি ট্রান্সফার করি फिर ওখানে থেকে গজানো শুরু করি এইবারে তুমি নিজের দাঁত দিয়ে যত শক্ত হার হোক পেয়ারা হোক যা কিছু মনে খুব করমড়ি চিবিয়ে খাও কোনো অসুবিধা হবে না এত বড় দয়ার দান দেখেও তুমি একবার আমার সামনে ঝুঁকাবে না আচ্ছা আমার কাছে তোমাকে ভিড়ে আসতে হবে না বলো বলো যে ফিরবে না ফিরবে না আসমি আসতিন গোটা লাঞ্চক দেখাও আমার জমিনের দর্প ভরে পারেখে চলো আচ্ছা তোমার কি মনে হয় তুমি আমার সঙ্গে মোকাবেলায় আসবে আসবে তোমাকে চেষ্টা করতে না না ওসব আমাদের দ্বারা হবে না হয় হয় কি আছে তোমার কাছে গর্ব করার মতো আর আমার সঙ্গে তুমি পাল্লা দেবে মোকাবেলায় আসবে কি আছে তোমার কাছে বলো না এর মাস আজকের যেটা ফুলছে মাস এটাকে না আর এই দিকে ঝোলা মানে ফোলাতে পারবে না শত চেষ্টা যদি করো তো উপরে নিচের দিকে ঝুলে থাকবে যে দাঁত আজকে করমড়িয়ে অন্যের দিকে লাল চোখ করে তাকাও এ চোখ আজবাতে কাল ঝাপসা হবে এ দাঁত তোমার কাছ থেকে তোমাকে জিজ্ঞাসা না করে বিদায় নেবে এ কালো চুল তোমাকে না বলে সাদা হবে এ শক্ত বডির মাসেল চামড়া জিমে থাকা শুরু আমার কাছে কি তোমার কাছে আছে মোকাবেলা করার মতো কিছুই আমি করবো না শুধু তোমার বয়সটুকুকে একটু যদি বাড়িয়ে দিই ও আমের ও কে যোফিল মায়ের পেট থেকে বের হয়ে যেভাবে মুখ ঘুরে পড়েছিলে নিজের পায়খানা নিজের হাতে ওইভাবে ছে নিয়ে নিজের মুখে দিয়েছিলে না আমাকে তুমি কি দিতে যাও একটু যদি hayatটুকু বাড়িয়ে দিই মুখ ঘুরে পড়ে থাকতে হবে পাশ দিয়ে কেউ হেঁটে যেতে রাশি হবে না কারণ দেখলি বলবে কেউ একটু বাথরুম দাও আমার একটু হালকা তুলে দাও তো কেন কি তোমার ওই পিছনের দিন কটা মাছের ধরানো লালচো করা জমিনে দরকর করে চলার ওই দিনগুলো কোথায় গেল আমি জানতে চাইছি বলুন আমি কিছু করবো না একটা হাতি যদি এসে মশাকে বলে আরে তুই নাকি আমার সামনে নাকি পাল্লা দিবি আমি তো চিন্তা করে ফুল পাচ্ছি না তোকে যে মারব কোথায় মারবো আচ্ছা একটা হাতি যদি মশাকে মারতে চায় কোথায় লাগ মারবি বলেন তো তো আল্লাহ যদি আমাদের মতো তিন হাতের একটা কঞ্জর না পায় इंसान के আল্লাহ যদি টোকা দিতে চায় তো আল্লাহ কি জিগ্যেত কোথায় টোকা দেবো বলতো আমি আল্লাহ সব আসমান জমিন কে একদিন আমি আমার হাতের তালুতে নেব লিল্লাহিল ওয়াহিদুল কহার জমিনকে আমি একদিন আমার হাতের দাম তো আল্লাহ কত বড় আর ওই আল্লাহর মোকাবেলায় যদি আমি আসি তো আল্লাহ কি বলবে ওই হাতির মতো মশাটাকে যদি বলে হ্যাঁ তোরে আমি কোথায় ধরি আর কোথায় বাড়ি বলতো আর এই মশা যদি দ্বন্দ্ব হ্যাঁ হ্যাঁ আসেন না আসো না হোক মোকাবেলা হয়ে যাবে তো বলেন আজকে খুব চিন্তা করুন আমি যদি হায়াত বাড়িয়ে দিই বুক থুক করে থাকবে আর নিজের হাতে পায়খানা থাকবে পাশ দিয়ে চোর যেতে রাজি হবে না ওই ডেকে ডাকবে আর শুধু ধরত নাম বসি তো মরত কেন তোমার দিনগুলো কোথায় গেল এই রকম বুক দিনগুলো তোমার কোথায় গেল দস্ত ও দিন আসবে দুনিয়া থেকে বিদায় নিয়ে খোদার কাছে ফিরে যেতে হবে আল্লাহ ভুল্লু না সে জয় কাতল মাও ঝুপড়িওয়ালা আর কুর্সিওয়ালা কে আছো যে আমার কাছে আসবে না